সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার কাকা মোহাম্মদ রোমান ঠাকুর, বীর মুক্তিযোদ্ধা সন্তান, তার দোকান স্থানান্তর হয়েছে, স্থান পরিবর্তন হয়েছে। কাকা ছিলেন বিশ্বরোড তিশা কাউন্টারের সাথে, এখন তার দোকান পরিবর্তন হয়ে বিশ্বরোড লাল শালুক হোটেলের বরাবর সামনের দিকে দক্ষিণ পাশে তিনি দোকান দিয়েছেন। কাকা অত্যন্ত ভালো মনের মানুষ এবং কাকার কাস্টমারও প্রচুর হয় এবং যারা রোমান কাকার পুরাতন দোকানে এসে তাকে খুঁজতেছেন, আপনারা সবাই লাল শালুক হোটেলের মানে সামনে, বরাবর সামনে দক্ষিণ পাশে বীর মুক্তিযোদ্ধা স্টোরে আপনারা চলে আসেন। যারা ভালো মানের রং চা, দুধ চা, আদা চা সহকারে যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন, তারা এখানে চলে আসুন। এই যে দেখুন, এটা হলো এই লাল শালুক হোটেল। সেই হোটেলের সামনে রাস্তার দক্ষিণ পাশে তিনি চলে এসেছেন। কাকা অত্যন্ত ভালো মনের মানুষ, যার কারণে রোমান কাকার দোকানে জনসমাগম বেশি হয়। কিন্তু আজকে যেহেতু নতুন দোকান দিয়েছে, এজন্য যারা তার পুরাতন কাস্টমার রয়েছে তারা হয়তো বা চিনতে একটু কষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা সরাসরি চলে আসুন বিশ্বরোড লাল শালুক হোটেলের দক্ষিণ পাশে আমার কাকার মুক্তিযোদ্ধা স্টোরে। বীর মুক্তিযোদ্ধা সন্তান মোহাম্মদ রোমান ঠাকুর, তিনি বিশ্ব রোডের মধ্যে সবচাইতে স্বনামধন্য এবং সফল একজন ব্যবসায়ী।
বীর মুক্তিযোদ্ধা হইতে বীর মুক্তিযোদ্ধা।
দীর্ঘ পঁচিশ বছর যাবৎ তার দোকানের পথ চলা এবং তিনি মানুষের সাথে সুন্দর আচরণ, ভালো ব্যবহারের মাধ্যমে এবং চমৎকার সুস্বাদু চা, পান সহ বিভিন্ন খাবারের মাধ্যমে মানুষকে সেবা দিয়ে আসছে। এই জন্য আপনাদের সবাইকে বলবো, আপনারা এখানে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।